নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি মানেই তো ব্যাস পিঠে, সবার ঘরে ঘরে পিঠে তৈরি হবে। অনেকে অনেক রকম, যে যে যত রকমের পারে তত রকমেরই পিঠে খায়। তো আমিও নিয়ে এসেছি আপনাদের মাঝখানে আজকে পিঠে। তো বন্ধুরা, এই যে এই চালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এইটা এখন এই যে গুঁড়ো করে নিলাম, চালটা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমি নারকেল খেজুরের গুড় দিয়ে এটা করছি, এটা দিয়ে আমি করব পাটিসাপটা পিঠে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন আমি কি কি বানাই আজকে। একসাথে বন্ধুরা বেশি অনেক রকমের আইটেম তৈরি করব না, কেন কি তাহলে খাওয়া যায় না, সবই মিষ্টি মিষ্টি মিষ্টি। তো আমরা সব দিনই পিঠে তৈরি করি, তো আমরা মানে এক এক দিন একটা দুটো করে আইটেম তৈরি করি, খেয়ে খতম হয়, তারপরে আবার বানাই। তো আমাদের এই পিঠে এই যে মানে মাঘ মাসের প্রায় 15 দিন পর্যন্ত চলবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। আর এদিকে আমি একটু জল গরম করে নিয়েছি। আমি এবার এই পাটিসাপটা পিঠের জন্য যে ঘোলটা গলবো তার জন্য একটু জল গরম করে নিয়েছি। তা আমি কি করে পাটিসাপটার ঘোলটা গুলি সেটা আপনারা দেখবেন, সঙ্গে থাকুন। এই যে পাটিসাপটার যে নারকেলটা যে ভিতরে যে পুরটা দেব, আমি পুরটা নারকেল দিয়েই করব। দুধের সর দিয়েও করা যায়, খোয়া দিয়েও করা যায়, কিন্তু আমি নারকেল দিয়ে করব। অন্য আরেকদিন আবার দুধের সর দিয়ে করব। তো এটা আবার হয়ে গেছে, এই পুরটা আমার নারকেলের পুরটা করা হয়ে গেছে। আমি এবার পাটিসাপটার ঘোলটা গুলবো। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমি পাটিসাপটার ঘোলটা গুলবো, তো এতে আমি দুধ দিয়ে দেবো। আর একটু জল এটাতে দিয়ে দেবো, সামান্য একটু স্বাদ মতো একটুখানি নুন দিয়ে দেবো। আর বন্ধুরা দিয়ে দেবো আমি চিনি। বন্ধুরা, এই যে চিনি দেবো, এই চিনিটা না এটা ব্রাউন সুগার, কেন কি আমি এই চিনিটাই খাই, আমার সুগার আছে, যার জন্য তো এই চিনিটা দিয়ে দেবো।
আমি বন্ধুরা এবার এটা গুলে নেব। বন্ধুরা চালের গুঁড়িটা, এটা বন্ধুরা কেনা গুঁড়ি না, কিন্তু এটা আমি ঘরে চাল ভিজিয়ে রেখে তারপরে আমি গুঁড়ো করেছি, মিক্সিতে করেছি গুঁড়োটা। গ্রাম গায়ে তো বন্ধুরা সব পাড়াতে দিতে হয়, আমাদের এখানে আর কার ঘরে দিতে যাব, দিলেও কেউ খেতে চাইবে না, এখানে কারোর ঘরেরটা কেউ খেতে চায় না। আর তারপরে আমার জামাই মেয়ে, তো বড় জামাইটা অত পছন্দ করে না মিষ্টি মুষ্টি, মেজোটা একটু পছন্দ করে, তো ও একা আর কত খাবে, যার জন্য বেশি করব না, আজকে একটু করব, আবার দুই একদিন পরে আবার একটা আইটেম করে দেবো। পিঠে তো দেখেন অনেক রকমের আছে, কুলি পিঠা, পাটিসাপটা পিঠা, সাজ পিঠা, ভাপা পিঠা, তারপরে মালপোয়া, তারপরে আপনার চিতাই পিঠা বলে একটাকে। চিতাই পিঠা আবার সাজ পিঠাকে মনে করবেন না, চিতাই পিঠাটা ওই কড়ার ভিতরে সাজ পিঠার মতনই ওরকম দিয়ে ওইটারে বলে চিতাই পিঠা। এই দেখেন বন্ধুরা পাটিসাপটার এটা আমি গুলে রেখে দেবো একটু সময়। এটা একটু ঘন হয়ে গেছে, আমি আর একটু দুধ দিয়ে দেবো এর ভিতরে। বন্ধুরা আমি এই যে পাটিসাপটাটা এই দেখেন বেগুনের বোটা কেটে নিয়েছি, এটা দিয়ে এই যে তেল লাগিয়ে নেবে। এমনি এটা নন স্টিক আছে, তাহলেও একটুখানি। আর এই পাটিসাপটাগুলো না একদম ধিমি আঁচে করতে হয়, একদম ধিমি আঁচে। যে নারকেলের পুরটা বানিয়েছিলাম, ব্যাস এমনি করে। আপনারা চাইলে যে ঘোলটা আমি গুলেছি চিনি দিয়ে, আপনারা চাইলে ওটা গুড় দিয়েও করতে পারেন, কেন কি পিঠে মানেই হচ্ছে খেজুরের গুড়।
এটা না সঙ্গে সঙ্গেই দিয়ে এমনি করে ঘুরিয়ে নেবেন। আর পিঠের গোল জানেন তো ঠিক মতো গোলা হয়েছে কিনা, এই দেখেন যে ফুটো ফুটোটা হচ্ছে, এই যে জালি জালি মতো। পাটিসাপটার মেন হচ্ছে এটা। আমার ঠাকুমা তৈরি করতো, চামচ টামচ কিছু লাগতো না, একদম হাত দিয়ে টেনেই তুলে ফেলতো। লেকিন আমি বন্ধুরা পারি না, আমার হাতে গরম লাগে। অনেক আসান বানানো। এই দেখেন বন্ধুরা, পাটিসাপটা বনে যায় তাড়াতাড়ি। দেখেন কত কি সুন্দর উঠে যাচ্ছে, দেখেছেন? আর বন্ধুরা পাটিসাপটাটাই এরকম বড় ঝামেলাওয়ালা পিঠে এটা। এটা না যদি কড়াই বা এ প্যান যদি ভালো না হয় উঠতেই চায় না, উঠানোতে একদম ঝাল বেরিয়ে যায়, হতে চায় না। আমি এই যে সাজ পিঠে বানাচ্ছি, এটা লঙ্কাওয়ালা মিষ্টি সাজ পিঠে না, এটাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি এটা দিয়ে এবারে সাজ পিঠেগুলো ভাজছি। তো আপনারাও না এমনি খাবেন, এই মানে সাজ পিঠে তো এমনি খানি দুধে ভিজিয়ে, কিন্তু এই পেঁয়াজ লঙ্কা ধনে পাতা কুচি দিয়ে সাজ পিঠে বানিয়ে খাবেন, এর একটা আলাদাই স্বাদ। আপনি আর কোনো পিঠে খাবেন না, এটাই খাবেন। এগুলো গরম গরম। আর দেখেন গ্রামে তো উনান আছে, উনানে গরম আরও বেশি ভালো হয়, আমাদের এখানে তো গ্যাসে। বন্ধুরা আপনারাও এরকম করে দেখেন, এইরকমই ঘন করবেন, এর থেকে পাতলা করলে না ভালো হবে না। গুঁড়ি গোলার এই যে গুঁড়িটা গোলা হয় এইটাই মেন পিঠের, কিন্তু এইটাই মেন। তো আমি আজকে এই দুই রকমের পিঠাই করছি, এই পাটিসাপটা পিঠা আর এই সাজ পিঠা করছি। আমার এই খোলা হয়ে গেছে, তো এটা বন্ধুরা নামিয়ে নেবো এবার। এই দেখেন,
उसकी मम्मी के फोन में 600 फोटो खींचे हैं, 600 फोटो और वीडियो। सुबह उठते चलाता है तो उसे पता चल गया कि कैमरा ठीक है।
তো বন্ধুরা আমি এই যে এটা দিয়েই একটুখানি তেল করে নেব।
रुको रुको, मैं खींच रही हूँ।
ऐसे रखो, अब खींचो वहां से ऐसे।
किराए में रहता है।
हाँ, मुनव्वर फारूकी किराए में रहता है।
বন্ধুরা যে দেওয়া হয়ে গেছে, এই সরাটা না বন্ধুরা মেশে না ভালো মতো, আর শ্বাসপিঠের একটা যে যদি ভাপটা যদি বাইরে বেরিয়ে যায় তাহলে জলদি হয় না। তো আমি এই কাপড়টা ভিজিয়ে নিয়েছি, এটা চারো সাইড দিয়ে দিয়ে দেবো। বন্ধুরা আমি তো এদিকে গরম গরম শ্বাসপিঠে তৈরি করছি, আর এদিকে আমার জামাই মেয়ে নাতি সবাইকে দিয়ে দিয়েছি খেতে, সবাই খাচ্ছে। কিরকম হয়েছে?
ভালো লাগছে, অনেক ভালো।
বহুত বড়িয়া বানায়া, খুব ভালো।
আপনারাও এরকম করে শ্বাস পিঠেটা ঝাল পিঠে পেঁয়াজ লঙ্কা আর ধনে পাতা দিয়ে এরকম করে বানিয়ে খাবেন গরম গরম সন্ধেবেলা, খুবই টেস্টি লাগবে সবার সঙ্গে।
খেয়ে নিয়েছি আমরা, তাই